কাক ডাকা ভোরে সকালবেলা বাসা থেকে বের হয়ে গেলাম। তো সবাই মিলে বেড়াতে যেতেছি, আসিয়া, আফিয়া, আমি আর আমার ছোট ছেলে আন্নাসমণি। তো বড়টা যাবে না, বড়টার পরীক্ষা আছে, সে বাসায় থাকবে। তো এই তো আজকে অনেকটা জার্নি করেছি, অনেক কষ্ট হয়েছে। আপনাদের সাথে আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভিডিও কি করব, দুটা মেয়েকে নিয়ে এতটাই কষ্ট হয়েছে, আর ওরা তো কি বলবো, আর ওদের নিয়ে অনেক দৌড়াদৌড়ি করা লাগছে, ওরাও টায়ার্ড হয়ে গেছে, তেমন একটা ভিডিও করা হয় নাই। তো যে কোনো একটা কাজে অনেক দূরে গিয়েছিলাম, পদ্মা সেতু পাড়ি দিয়ে একদম গ্রামে। সেখানে যে কাজটা সম্পূর্ণ করতে করতে প্রায় বেজে গেছে 1টা। তো পুরোটা রাস্তা জার্নির মধ্যে দিয়ে সময় কাটছে। সেখানে আমরা আবার 1টার পরে লাঞ্চ করছিলাম। তো লাঞ্চের ভিডিওগুলো কিচ্ছু নেওয়া হয় নাই। আসিয়া মনে আফিয়া মনে অনেক কান্না করতেছিল, বিরক্ত করতেছিল। যাই হোক, তারপর একটু ঘুরলাম বাইরে দিয়ে, এই তো আবার ফিরতেছি। দেখেন এটা হলো পদ্মা সেতুর উপর দিয়ে। আমি তো কোনোভাবে ভিডিও করতে পারি নাই। ছোটো ছেলেকে বললাম যে একটুখানি ক্লিপ নাও, দেখো পারো কি না। এই তো দেখেন নদীর উপর দিয়ে যাইতেছি, আর নদী তো আর নদী নাই, একদমই শুকিয়ে গেছে। তো যারা যারা পদ্মা সেতু দেখছেন তারা তারা প্লিজ কমেন্ট করেন, আপনারা তো দেখেই আসছেন। এই তো তারপরে বাসায় ফিরতে ফিরতে হয়ে গেছে প্রায় রাত্র 9টা না 9:30। ঢাকায় ঢুকে চলে আসছি, বেশি সময় লাগে নাই, 1 ঘন্টা 30 মিনিট লাগছে। কিন্তু সায়দাবাদ থেকে উত্তরে আসতে এতটা পরিমাণ জ্যাম ছিল বলার মতো না। বাচ্চারা একদম অসুস্থ হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিছে। তো তারপর দিন শেষে ইনশাল্লাহ সব কিছু মিলিয়ে রাত্রে 9:30টার সময় বাসায় চলে আসছি। প্রচুর টায়ার্ড ছিলাম, এক হিসেবে 12 ঘন্টার জার্নি। যে কোনো একটা কাজে আমরা সবাই মিলে, আমি, আমার ভাই, আমার বোন এবং আমার 3 সন্তানকে নিয়ে আমি সহ এই পুরো জার্নিটা করলাম। আর দেখেন নদী, দেখেন একদম শুকিয়ে মাটি দেখা যাচ্ছে। যাই হোক, হয়তো বর্ষাকালে একটু পানি হবে। আর অনেক সুন্দর জায়গায় গেছিলাম। ইচ্ছা ছিল যে অনেক রকমের ভিডিও করব, কিন্তু নিজে বাস থেকে নেমে এতটাই অসুস্থ লাগছে তো কিছুই আর করতে পারিনি। নিজের মাথা ঘুরতেছিল, এদিক দিয়ে দুই মেয়ের পেরেশানি, তাদের কাছে নিতে হয়, তারা একটু পরপর কান্না করে। তো তাই হোক, দুপুরের কোনো খাবারই আমরা ভিডিও করতে পারিনি। তারপর রাত্রে বাসায় আসার সময় বাইরের থেকে এই যে গরুর বিরিয়ানি নিয়ে আসছি, তো এটাই সবাই মিলে পরে খাইলাম। আর দুপুরবেলা আমরা আলহামদুলিল্লাহ অনেক মজার মজার খাবার খাইছিলাম, খাসির মাংস, মুরগির মাংস, গুঁড়া মাছ, লাউ দিয়ে চিংড়ি। আসলে এগুলো কিচ্ছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই হয়েছে অবস্থা। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত বাসা আসতে পারছি, আপনাদের দোয়া ছিল, আল্লাহ রহমত ছিল। তো এই তো পুরো দিনটা আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। আর খুব একটা কষ্ট হয়ে গেছে, এখন তো সবাই একদম টায়ার্ড। এই যে আন্নাসমণি খাইতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।